হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা আমরা ফেসবুক নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, কাজের মধ্যে কিন্তু আমরা অনেক প্রতিকূলতার মধ্যে কিন্তু এই অবস্থান তৈরি করছি। আমি, আপনি বা আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করছি, 5,000 10,000 ফলোয়ার্স পূর্ণ করতেছি, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তবে আমি বলবো যে আসলে 5 থেকে 10,000 ফলোয়ার্স হয়ে গেলেই মানুষ কিন্তু, অনেক দুষ্ট মানুষ কিন্তু আমাদের পিছু ছাড়ে না। আমাদের পেজটাকে গায়েব করার জন্য বা আমাদের পেজটাকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে যাওয়ার জন্য তারা কিন্তু অনেক ধরনের প্রলোভন আমাদেরকে দেখিয়ে থাকে। এখন প্রলোভনগুলো কিভাবে দেখায় আর এই প্রলোভন থেকে আমাদের পেজটাকে কিভাবে রক্ষা করতে পারি বা পেজটাকে কিভাবে রক্ষা করতে পারি, সেই ইন ডিটেলস কিন্তু আজকে বিষয়টা জানাবো। কারণ আমি ইতিমধ্যেই বহুবার কিন্তু এই প্রতারিত হওয়ার ফাঁদে ফালানোর চেষ্টা করেছে, কিন্তু আমি বারবার আসলে এই প্রতিকূলতা বুঝতে পেরে আমি কিন্তু এটা নিয়ন্ত্রণ করতে পেরেছি। তো আপনারাও কিভাবে আমার মতো নিয়ন্ত্রণ করবেন, কারণ একটা পেজ দাঁড় করাতে 5, 10,000, 50,000, 1 লাখ ফলোয়ার্স নিয়ে আসতে কি পরিশ্রম করতে হয় এক একটা কন্টেন্ট ক্রিয়েটরের, এটা কিন্তু তারা সবচেয়ে ভালো জানে। তো মূল বিষয় যেটা আমি বলি যে আপনারা, আমরা যে ফেসবুকের থেকে নোটিফিকেশনগুলো পাই, তো ওই নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আমরা বিশেষ তথ্যগুলা জানতে পারি যে আসলে কত ফলোয়ার্স এখানে আসে, অথবা একটা ভিডিও থেকে কতজন ভিউ আসে, অথবা আপনার মনিটাইজেশন কোনো সেট আপ আসছে কিনা, এই ধরনের কিন্তু বিভিন্ন সেট আপ নিয়ে কিন্তু আমরা এই তথ্যগুলা কিন্তু পেয়ে থাকি। তো এই তথ্যগুলা পাওয়ার জন্য যেই বিশেষ ব্যবস্থা নোটিফিকেশন, এটা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারাই কিন্তু সবাই কিন্তু এই জিনিসটা আমরা চেক করে থাকি। এখন চেক করতে গিয়ে যেটা হয় যে আমাদের পেজটা কিন্তু হ্যাকারদের নিয়ন্ত্রণে চলে যায় এবং এভাবেই কিন্তু আমাদের পেজটা হারিয়ে যায়। তো আমরা যে কাজটা করব যে যত ধরনের নোটিফিকেশনে আসে সেটাতে মানে সাথে সাথে দেখে ক্লিক না করে আমরা কি করব, আমাদের যে মেইন পেজ আছে পেজের মধ্যে গিয়ে আমাদের যে সি প্রফেশনাল যে সি ড্যাশবোর্ড আছে সেটার মধ্যে চলে যাব। তো সেটাতে গিয়ে আমরা কিন্তু পেজের ভিতরে ক্লিক করব। পেজের ভিতরে আপনারা জানেন যে কোথায় কোথায় চেক করলে আসলে মূলত আমার পেজের কি মনিটাইজেশন চলে গেছে না আমার পেজে কোনো ইস্যু আছে, এই আনুষঙ্গিক অনেক কিছু কিন্তু এই আমার পেজটা সুস্থ আছে কিনা এই বিষয়গুলো কিন্তু জানা যায়। তো এই পেজটা জানার জন্য আপনারা সি ড্যাশবোর্ডে ক্লিক করে আপনারা কি করবেন, আপনাদের পেজ স্ট্যাটাসে চলে যাবেন, সেটা চেক করবেন, রিকমেন্ডেশন আছে সেটা চেক করবেন। তারপর আছে কি ফেসবুক যেই star monetization, ads on reels, instream ad, এইগুলো সবগুলো চেক করবেন। যদি কোনো ভায়োলেশন থাকে সেগুলো দেখাবে, অথবা আপনার পেজের যদি কোনো মনিটাইজেশন চলে যায় সেটাও দেখাবে। কিন্তু আমি বলবো যে আমরা অতি দ্রুত কোনো পেজের মধ্যে মানে নোটিফিকেশন দেখে সাথে সাথে নোটিফিকেশনে ক্লিক না করে আমরা কিন্তু এইভাবে কাজ করলে আমাদের যে কষ্টের যে পেজটা এত কষ্ট করে দাঁড় করায় সেটা কিন্তু আশা করি অনেকটা নিয়ন্ত্রণে রাখতে পারবো। তো এইভাবে আপনি, আমি এবং আমরা যারা আছি, আমি চাই যে সবার পেজটি ভালো থাকুক এবং সুস্থ থাকুক এবং এখান থেকে কম বেশি আয়ের ব্যবস্থা সবাই করুক। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।